যখন ঝটপট খুব কম সময়ের মধ্যে কোনো মিষ্টি তৈরি করার প্রয়োজন হবে বা খেতে মন চাইবে, তখন আমার এই রেসিপিটা অবশ্যই করে দেখতে পারেন। যেমন কম সময় লাগবে, কম পরিশ্রম লাগবে, কম ঝামেলা লাগবে এবং উপকরণ আরও সামান্য লাগবে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে দেখুন, আমি একটা গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় খুব সামান্য জল দিলাম, এবার এক প্যাকেট দুধ দিয়ে দেব। এটা পাঁচশো এম এল দুধ। এটা রিচ হওয়ার জন্য একটু ঘন, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। গ্যাস জেলে দিয়েছি, দুধটাকে ফুটে উঠুক। দুধ ফুটে উঠেছে। এখন দেখুন আমি কি করছি। একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি আর দুটো এলাচ আমি নোড়ার সাহায্যে একটু ছিঁচে দুধের মধ্যে দিয়ে দিলাম এবং গ্যাসের হিট এখন আমি মিডিয়াম করে দিয়েছি। এই মিডিয়াম হিটে দুধটা ফোটাবো যতক্ষণ না যে পরিমাণ দুধ আছে তার অর্ধেক হয়ে যায়। তাহলে দুধটা ফুটে অর্ধেক হোক, তখন আমি ফিরে এসে আবার দেখাবো এরপরে আমি কি করি। দুধটা ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে এবং বেশ ঘন হয়ে গেছে। আমি কিন্তু দুধের মধ্যে চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার কিছু মেশাইনি, শুধু দুধের তৈরি করছি। শুধু দুধের করলে তবেই কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। এখন দেখুন, হাফ বাটি চিনি, হাফ বাটি চিনি দিয়ে দিলাম এবং গ্যাসের হিট এখন একটু জোরে দিলাম, কেন চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে গেল। একটু জোরে দিই, তারপর ফুটে উঠলে তারপর আবার দেখাচ্ছি। চিনি দেওয়ার পর আবার দুধটা ফুটছে। এখন গ্যাসের হিট একদম লো করে দেবো, এটা ভিট ভিট করে হোক। ততক্ষণে দেখুন আমি কি করছি। একটা ট্রে নিয়েছি আর পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো দেখুন, এরকম একটা কৌটোর ঢাকনা নিয়েছি আমি, এই ঢাকনা দিয়ে কেটে নেব। এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। বেশ কিছুটা আমি কেটে নিই আগে। এগুলো কেটে নিয়েছি। আর এগুলো আমি আবার কড়ায় ভেজে নিই বা রোদে শুকিয়ে নিয়ে ব্রেড ক্রাম করে নেব। এটা নামিয়ে নেবো, কেননা নামিয়ে দিলে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাহলে এটা আমি নামিয়ে নিই। একটা কড়া চাপিয়েছি এবং তার মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দেব। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাউরুটির টুকরোগুলো দিয়ে দেব এবং গ্যাসের হিট অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। এগুলো এবার তুলে নেব। এবার বাকিগুলো দিয়ে দেব। এবার এগুলো সেমভাবে তুলে নেব। এগুলো আমি ভেজে নিয়েছি। একটা কাঁচের প্লেট নিয়ে নিয়েছি। কাঁচের প্লেটের মধ্যে এই ক্ষীরটা ধীরে ধীরে দিয়ে দেব। আমি তেজপাতাগুলো তুলে নিয়েছি, কিন্তু এলাচের দানাগুলো বা এলাচগুলো রেখে দিয়েছি।
আমি খানিকটা ক্ষীর দিয়েছি, সবটা দিইনি। এবার পাউরুটি গোল গোল করে যে ভেজেছিলাম সেগুলো একে একে এরকম করে দিয়ে দেব। পাউরুটি ভাজাগুলো সাজিয়ে দিয়েছি, এবার উপর দিয়ে আবার ক্ষীর দিয়ে দেব। সবগুলো ব্রেড ভাজা এবং ক্ষীরটা দিয়ে দিয়েছি। ওপর থেকে অল্প কিছু কাজু ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, থাকলে দেবে, না থাকলেও কোনো ব্যাপার না। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, রাধে রাধে।